copyright issue remove করতে পারবে এক সেকেন্ডের মধ্যে। প্রিয় ভাই আমার, আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো, এ টু জেড সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি দেখে তুমি বেশি বেশি শেয়ার করে দেবে, যাতে অন্যের প্রোফাইলে যদি কপিরাইট ইস্যু থাকে সে কিভাবে remove করবে এই ভিডিওটা দেখে তার remove করে ফেলতে পারবে। এই জন্য সর্বপ্রথম তোমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পরে প্রিয় ভাই আমার, এরপরে দেখো ওই উপরের দিকে ডান পাশের উপরের দিকে থ্রি ডট আছে, তুমি কি করবে, এই থ্রি ডটে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে একটা পেজ আসবে, তুমি সেই পেজটার নিচের দিকে স্কেল করে আসবে। দেখো আসার পরে এখানে কি দেখা যাচ্ছে প্রিয় ভাই আমার, এখানে দেখা যাচ্ছে হেল্প সাপোর্ট, তুমি এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে প্রিয় ভাই আমার, এখানে দেখো সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে যেখানে সমস্যা আমরা এখন সেখানে চলে যাব। চলো কোথায় সমস্যাটা আছে আমরা দেখি আগে। এখানে দেখো রিপোর্ট, এই রিপোর্টের দুটো জায়গা আছে, দুটো আছে, একটা হলো রিপোর্টস অ্যাবাউট আদার্স, আরেকটা আছে your alert. এই দুটো জায়গা তোমার যদি কেউ রিপোর্ট করে থাকে তাহলে তোমার প্রথমটায় দেখা যাবে, আর দ্বিতীয়টায় তোমার ভিডিওতে যদি কোনো কপিরাইট ইস্যু থাকে তাহলে ওটা তুমি দেখতে পারবে। তাহলে আমরা আমাদের কাজ কোনটা, কপিরাইট ইস্যু। এখন চলো এখানে আমরা কপিরাইট ইস্যু কতগুলো আছে আমরা দেখি এখন। এখন দেখো প্রিয় ভাই আমার, আমার প্রথমে একটা আছে কপিরাইট ইস্যু আর নিচের দিকে আরেকটা আছে কপিরাইট ইস্যু। তাহলে আমরা প্রথমটা আগে তোমাকে দেখাই কিভাবে এই কপিরাইট ইস্যু remove করবে। তাহলে চলো, ওটা একটা গানের মিউজিক গান, চলো আমরা কিভাবে remove করি দেখাই। সিটিংয়ে চলো, সিটিংয়ে যাওয়ার পরে স্কেল করে নিচের দিকে আসো প্রিয় ভাই আমার, নিচের দিকে আসো। নিচের দিকে আসার পরে your activities, এখানে দেখো, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে অ্যাক্টিভিটি লং, তুমি এখানে ক্লিক করে দিবে। অ্যাক্টিভিটি লং এখানে তুমি ক্লিক করে দিবে। এখানে প্রিয় ভাই আমার ক্লিক করে দেওয়ার পরে তোমার যে ভিডিওতে কপি আছে তুমি এখন সেই ভিডিওটা সম্পূর্ণভাবে নিজের চোখে দেখে সেটা কিন্তু remove করে ফেলতে পারবে। তাহলে চলো বেশি বেশি শেয়ার করে দাও, যার প্রোফাইলে এই কপিরাইট আছে সে যেন remove করতে পারে। দেখো পাবলিক পোস্ট, তুমি এই পাবলিক পোস্টে ক্লিক করে দিবা। পাবলিক পোস্টে ক্লিক করে দেওয়ার পরে প্রিয় ভাই আমার, তারপরে তোমার কপিরাইটটা তুমি দেখতে পারবে, তোমার কোন ভিডিওতে কপিরাইট আছে। চলো এখন এই দেখো স্কেল করে তুমি ভিডিওগুলো দেখবে, দেখার পরে তোমার যেটা কপিরাইট আছে এরকম দেখা যাবে। দেখার পরে দেখো এইটাই আমার কপিরাইট আছে। কপিরাইটগুলো কপিরাইটটা আমি কিভাবে remove করব এখন তোমাদের সেটা দেখাবো। দেখো এই পাশে কিন্তু তিনটে অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনের উপর তুমি কি করবে, ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর ডাইন পাশে দেখো ওইখানে একটা বক্স আছে, বক্সটাও তুমি পূরণ করে ফেলবে। এরপর নিচের দিকে দেখো এই ট্রাচের পাশে দেখো একটা তিনটে অ্যারো বাটন আছে, তুমি ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে মুভ the trash, তুমি এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এটা শো করবে। প্রিয় ভাই আমার, স্টেপ বাই স্টেপ দেখো, এখানে ক্যান্সেল আছে, আরেকটা আছে মুভ the trash. এখানে মুভ the trash, এখানে তুমি কি করবে, ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে প্রিয় ভাই আমার, তোমার সামনে কিন্তু শো করবে তুমি যেটা ডিলিট করতে চাও, মানে remove করতে চাও, সেটা তোমাকে এখন দেখাবে। আমরা মুভ the trash এটাকেই কিন্তু ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখো এটা সম্পূর্ণভাবে ডিলিট হয়েছে কিনা এখন আবার তোমাকে নতুন করে দেখাবো। ট্রাশে ক্লিক করে দাও। ট্রাশে ক্লিক করে দেওয়ার পরে প্রিয় ভাই আমার, তুমি এখানে দেখতে পারবে যে না, তোমার যে ভিডিওটা ডিলিট করছো সেই ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন এখান থেকেও তুমি remove করে ফেলবে, মানে ডিলিট করে ফেলবে। তাহলে কি করবো, এই অ্যারো বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে তারপর দেখো নিচের দিকে তোমার কিন্তু ওখানে একটা অ্যারো বাটন আছে তিনটা, ওই অ্যারো বাটনে ক্লিক করবে, এখানে ডিলিট দেখা যাবে। ডিলিট দেখার পরে তুমি কি করবে, তোমার এই ডিলিটে কিন্তু ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে তোমার এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে, একদম সম্পূর্ণভাবে এরকম একটা শো আসবে, ইন্টারপেজ আসবে। ইন্টারপেজ আসার পরে তোমার এখানে ক্যান্সেল থাকবে, ডিলিট থাকবে। তাহলে তুমি ক্যান্সেলে ক্লিক করবে না, তুমি কি ক্লিক করবে কোথায়, ডিলেটে। তুমি ডিলেটে ক্লিক করে দাও। ডিলেটে ক্লিক করে দেওয়ার পরে তোমার ভিডিওটা সম্পূর্ণভাবে প্রিয় ভাই আমার ডিলিট হয়ে যাবে। তুমি এখানে ডিলেটে ক্লিক করে দাও। ডিলেটে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এরকম একটা পেজ চলে আসবে, একদম পুরো ফ্রেশ, এখানে কোনো আর remove থাক মানে কপিরাইট থাকবে না। এখন তোমাদের আমি সম্পূর্ণভাবে আবার দেখাচ্ছি, চলো আমরা যেখানে কপিরাইট ছিল সেখানে গিয়ে তোমাদেরকে দেখাই আসি, হাতে কলমে দেখাই দেই। চলো এখন আমরা হেল্প সাপোর্টে গেলাম, যার পরে এই সাপোর্ট ইনবক্সে গেলাম, এখানে দেখো your alert, এখানে গেলাম, যার পরে দেখো আগে ছিল দুটো, এখন কিন্তু একটা আছে। মানে প্রথমটা আমরা কপিরাইট ছিল, আমরা ওটা remove করে ফেলছি। তাহলে এখন তো তোমরা দেখতে পারলে যে কিভাবে কপিরাইট এক সেকেন্ডের মধ্যে remove করা যায়। তোমার প্রোফাইলে যতগুলো আছে তুমি এভাবে remove করে ফেলবে।